শিরোনাম দেখে অবাক হতেই পারেন, পেসার Taskin Ahmed Asia Cup টি টোয়েন্টিতে বাংলাদেশের সেরা ব্যাটসম্যান। শুনতে অদ্ভুত লাগলেও পরিসংখ্যান বলছে এটাই সত্য। এশিয়া কাপে টি টোয়েন্টির সংস্করণ হয়েছে মাত্র দুবার, প্রথমবার দুই হাজার ষোলো সালে এবং সর্বশেষ দুই হাজার বাইশ সালে। এ দুই আসরেই বাংলাদেশের জার্সি গায়ে মাঠে নামেন তাসকিন। সাধারণত নতুন বল হাতে উইকেট শিকার করতেই তাকে বেশি দেখা যায়, কিন্তু ব্যাট হাতেও যে তিনি সবচেয়ে এগিয়ে থাকবেন তা ভাবা যায় কি? সংখ্যার খেলা বলছে সাত ম্যাচে তিন ইনিংসে তাসকিনের রান সাতাইশ। ছোট এই সংগ্রহে এখন পর্যন্ত বাংলাদেশের কোনো ক্রিকেটারের সর্বোচ্চ রান এশিয়া কাপ টি টোয়েন্টিতে। তারপরেই আছেন অলরাউন্ডার মেহেদী হাসান মিরাজ, যার রান মাত্র পনেরো। অবশ্য পুরো ইতিহাসে বাংলাদেশের হয়ে সর্বোচ্চ রান সাব্বির রহমানের দখলে। দুই আসরে খেলা সাব্বির করেছেন একশো একাশি রান। এর মধ্যে রয়েছে দুই হাজার ষোলো সালের মিরপুরে খেলা আশি রানের দুর্দান্ত ইনিংস, যা এখনও পর্যন্ত বাংলাদেশের একমাত্র পঞ্চাশোর্ধ্ব ইনিংস এশিয়া কাপ টি টোয়েন্টিতে। তবে এবার ফিরে আসি তাসকিনের মূল অস্ত্র বোলিংয়ে। সাত ম্যাচে তিনি তুলে নিয়েছেন পাঁচ উইকেট, যা বর্তমান দলের মধ্যে সর্বোচ্চ। অন্যদিকে মুস্তাফিজুর রহমান পাঁচ ম্যাচে পেয়েছেন চার উইকেট। সব মিলিয়ে এই সংস্করণে বাংলাদেশের সর্বোচ্চ উইকেট শিকারী আল আমিন হোসেন, যার ঝুলিতে রয়েছে এগারো উইকেট। এখন প্রশ্ন উঠতেই পারে, ব্যাটে সেরা, বলে সেরা, তবে কি তাসকিন আহমেদই বাংলাদেশের এশিয়া কাপ টি টোয়েন্টির ইতিহাসে প্রকৃত অলরাউন্ডার? উত্তর খুঁজতে গেলে পরিসংখ্যানই প্রমাণ দেয়, হ্যাঁ, তিনি এখন সেরা। যেখানে একদিকে রান সংগ্রহে সতীর্থদের ছাড়িয়ে গেছেন, অন্যদিকে বোলিংও রেখেছেন নিজের প্রভাব। আর ঠিক সেই কারণেই আসন্ন এশিয়া কাপ দুই হাজার পঁচিশ নিয়ে আশাবাদী সমর্থকরা। দলের পেস আক্রমণের মূল ভরসা তো বটেই, এবার ব্যাট হাতেও হয়তো তাসকিন চমক দেখাতে পারেন। এক কথায় বলা যায়, বাংলাদেশের দলের ব্যাটিং বোলিংয়ে অনন্য এক নাম হয়ে উঠেছেন তাসকিন আহমেদ। পরিসংখ্যানের আয়নার দিকে তাকালে, এশিয়া কাপ টি টোয়েন্টি তাকালেই বলা যায় বাংলাদেশের সেরা অলরাউন্ডার তাসকিন।